ই মুদরসা ইখান হাফিজি মুদরসা, ইখান আপনার তোর এরিয়াত নানি। আপনারা বড় ভাগ্যবান, আপনারা বড় ভাগ্যবান। আল্লাহর নবী বয়ান ফরমাইন, কোরআন শরীফের এক ছাত্র যদি কোনো কবরিস্তানের ধারে দিয়া একবার যায়, কয়বার? একবার। কিতার ছাত্র? ফাইভর ছাত্র, সেভেনের ছাত্র, কোরআনের ছাত্র যদি একবার কোন বড় কবরিস্তানের ধারে দিয়া একবার যায়, এই কবরিস্তানের তামাম মুর্দেগান অকলর 40 দিনের কবরের আযাব আল্লাহ বন্ধ করিলাই। আপনারা বড় ভাগ্যবান, বড় কপালালা, কপালালা, বড় ভাগ্যবান দেওয়া আপনারা। কোরআনের মাদ্রাসা তাবাররাক বিল কোরআনিল কারীম, এই কিতাব ইখান বরকতি কিতাব, ইখান রে পাইছে আতাইব আল্লাহ তার সম্মান বাড়াইয়া দে। জোরে কও সুবহানাল্লাহ। এই কোরআন রে যে মায়া করব আল্লাহ তারেও মায়া করব। জোরে কও সুবহানাল্লাহ। এই কোরআন রে যেটা বেটিনতে মায়া কররা, বেটিনতে কিলা মায়া কররা কোরআন রে, ও হাফিজি মাদ্রাসার ছাত্র ইটা বোর্ডিংও খাইনি না জাগিরও খায়? মাতক খাওয়া এই জাকির যে খাইন বেটিনতে রান দিয়া খাওয়াইরি না না খাওয়াইরা না? খাইল কিয়ামতর দিন কিছু গুনার কারণে আপনি আমি যদি জাহান্নামী হয়ে যাই, ও কোরআনের হাফিজ হল, কোরআনের আলিম হল, জন্নতি শেরওয়ানি ফিন্দিয়া, মুকুটর তাজ ফিন্দিয়া জন্নতর দিকে রওনা হইবা। ও টামিত আপনি আমি আম মানুষ হলে বেটাইনতে বেটিনতে কইম, ও হাবিচ্চা বহল, ও মৌলানা হল, অত সুন্দর শেরওয়ানি ভিন্দিয়া কুবাই যাইতাই? বলে আমরা ড্রেস দেখিয়া বুধবাই রায়নানি খানো যাইতা। বলে হো সাইন খানো? বলে রব্বুল আলামিনে আমরারে জন্নতর ফায়সালা করছেন, জন্নত যায়ার। বলে হাবিচ্চা বহল জাগাত হাট বিদিক মারো, ও কোরআনের আলিম হল জাগাত হাট বিদিক মারো, আমরার লগে খাম আছে। হে কইব? আপনারা কইবা, বেটিনতে কইবা, ও মোল্লা বেটাইন দমলো দমলো, জন্নত বাদে যাইবাই, আমরার কিছু হিসাব নিকাশ আপনার তোর লগে আছে। হে কইবা? আপনারা কইবা। বাড়ির বেটিনতে কইবা। খারে কইবা? মিয়া সাহেব রে, হাবিব সাহেব রে কইবা, থোড়া দমলো খা, জন্নত যাওয়া অত সহজ নাই, আমরার লগে থোড়া হিসাব আছে। আমি আপনার তোরে একটা কথা শিখাইম, উত্তর সারাই দিবা। মেসা বকলে দাবত খাইনি না খাওয়াই? আমরা খাওয়াত বড় গরম রে বা, খাওয়ানির বিলকুল নাই। ই মাটি খান আসাই না মিশা? আপনারা কই না নি মেসা বকলে ছয়বারে খাইতে পারেন, আমরা চাই পারি আর না পারি, কিন্তু আপনারা এই দোষ দেননি না দেন না। একবার খাইয়া যদি আরেকবারই যায়, আর যদি কই না পাইছা আর পারতাম না, বলে যাও মেসা বকলে 10 বারে খাইতে পারেন, আপনারা কইনি না কইন না? আচ্ছা, আমরা মেয়া যাবে কোনোদিন আপনার তোরা দাওয়াত দিছিলাম নিবা মাথুন না দেখি।
আপনার তো লগন মুরব্বী হলে মুড়াদার পাইলে হুজুর আমরার মসজিদ ওয়াজ গেছলা, আমরার মাইল লাগি দোয়া করে আসলা, হুজুর থোড়া তুম লোক একটা ফান খাইয়া যাও কা। আমরা কোনোদিন কইনি ওবা তোমার মসজিদ ওয়াজ করে আসলাম তুমি ফানে গো খাইয়া দাও, কইনি। আপনার তোর বাড়ির চান্দা গেলে, চান্দা করাত গেলে বলে এই তোর মারে গো দুধর চা বানাইয়া দিতা, বড় মিয়া চাবাইছেন এক কাপ চা খাইয়া বাদে চান্দা লইয়া যাইবা, বেটিনতে চা খাওয়াইনি না খাওয়াইন না? ইলাও বেটিন আসইন বড় মুরুকিকু ফালিয়া ফালিয়া বড় করই বলে প্রথম রোজার দিন পয়লা রোজার দিন অগু দিয়া ফতাবালা আমরার মসজিদের ইমাম সাহেব রে খাওয়াইতাম। ইমাম সাহেব 12 বছর ইমামতি করলা, জিন্দগি থইলা না যাও মহল্লার বেটিন তোরে আমার বাড়িত নিয়ে একদিন খাওয়াইতাম। ইলা কোনো ইমাম আসেননি মাতিন না দেখি। এলা বহুত যুবক সকল আছেন, ঈদর আগের দিন লঙ্গি আর পাঞ্জাবি লইয়া আইন কোন হুজুর আপনার 6000 টাকার বেতনে আপনি কি ঈদর বাজার করবা? ও লোকা সাদা লঙ্গি এখান উলামার লঙ্গি এখান আমি আমার মা বাবার মাগফিরাতের জন্য আপনারে দান করে দিলাম। এলা অন্য জোয়ান হল আসেননি না নাই? এলাও মালদার হল পাওয়া যায়। ঈদর বাজারের দিন ইমাম সাহেব আনিয়ে 5000 টাকা দিয়া কয় হুজুর আপনার দুয়ার বরকতে আল্লাহ আমার গাড়িওয়ালা বাড়িওয়ালা বানাইছে, আমার ঈদর বাজারও 30,000 টাকা লাগে, আপনি 6000 বেতন দিয়া কি বাজার করবা? আমার পক্ষ থেকে 5000 দিলাম, আমি চাপ আপনি ঈদর বাজার খান বালা করে করবা। ইলা আসেননি না নাই? আসে। আমার দোস্ত হল বুজুর্গ হল, ও ইমাম সাহেব যে আপনারা চা খাওয়াইলা, ভাত খাওয়াইলা, বড় মাছ খাওয়াইলা, মুলাদার বাজারও খাইলে পান খাওয়াইনি না খাওয়াই না খাওয়াইলা, কিয়ামতর দিন আপনারা কইবা হাবিজ সাহেব আমার মাদ্রাসাত পড়িয়া যে হাবিজ সাহেব মরলায় কয় টাইম খাওয়াইছিলাম? বলে 3 টাইম। বলে আমার 3 টাইমর ভাত অন সিধা মাটিত ফেলাইয়া দেও। ইমাম সাহেবরে ডাক দিয়া কইবা ও ইমাম সাহেব ফজরের বাদে নামাজ পড়িয়া যে সবাই মক্তব পড়াইছিলাই, বিরইন বাদ দিয়া দুধর চাহ যে খাওয়াইছিলাম মনে আসেনি? বলে জিও জিও মনে আছে। বলে মনে থাকলেও হইতো নাই, আমার বিরইন ভাত আর চাউল দিয়া চা দুধর চাউল দিয়া যাও। বেটিনতে কইবা হুজুর মনে আসিলনি পয়লা রোজা ফরাসর বিচি দি আর বাউ মাছর মাথা দি খাওয়াইছিলাম। বলে ওই রকম চাচি মনে আছে। বলে চাচি কইও না, আগে আমার বাউ মাছর মাথা দিয়া যাও। মিয়া সাহেব হল বিপদ ফড়রা নি না ফড়রা না? যুবক হলে কইবা হুজুর আপনারে হুজাই স্টেশন থেকে রাত 12টাত গাড়ি দিয়ে আনিয়া বাড়িতে পৌঁছেছিলাম। বলে জিও। বলে আমার গাড়ির ভাড়া দিয়া দরকার। বলে রে বেটা হাসরের ময়দানে তো পয়সা পাওয়া যায় না। বেটিন কইবা পাইকারি মাতিলে হইতো নাই। ফজরের নামাজ পড়িয়া আমার হাজবেন্ডরে চা দিবার আগে মোল্লা বেটা আপনারে দিছিলাম, দামি দামি বিস্কুট দিয়ে খাওয়াইছিলাম, আতা বিস্কুট আর চা ঘুরাইয়া দেও। সারা জিন্দগি তো আমরা খাইলাই, কোনোদিন তো আর দাওয়াত খাওয়াইলে না। আজ জন্য তো আইতাই গিয়া যাও, কিন্তু আমরা বদলা দিয়া যাও। ওলামায়ে কেরাম হলে কইবা, হে আমার মা চাচি অকল, হাবিব সাহেব হলে কইবা, আমার মা চাচি অকল, আপনারা বড় কষ্ট করিয়া রান্ধিয়া খাওয়াইয়া আমরা রে কোরআনের হাফিজ বানাইছিলা, ইখান হাসা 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 আসদুল হাসা বলে হাসা, তে আজ আমরা রে লইয়া জন্নত যাওয়া লাগবো, একলা জন্নত যাওয়া আমরা মানতাম নাই। বেটিনতে হরতাল দিবা খানো গুয়াহাটি, খানো হাসরের ময়দানও, খানো জাহান্নামের সম্মুখে আপনারা হরতাল দিবা। বলে মিয়া সাহেব, প্রত্যেক সিজনও যে বস্তা লইয়া যাইতাই আর দান ভরি ভরি লইয়া যে আইতাই, গান্ধী মার্কা নোট 500 টাকা 1000 টাকা যে দিতাম, কোনোদিন আমারে 10 টাকা চা খাইবার লাগি দিছিলাম মাতই না, কোনো মিয়া সাহেবে দেননি। এটা খুদার না খাস্তা ইল্লা মাশাল্লাহ দুই একজন বাড়াইবা, আর নাহলে তো বেশিরভাগ আমরা কাম হইল খালি নেওয়া আর খাওয়া, নেওয়া আর খাওয়া। হৌ দিন বেঠান বেঠিনতে আলিমগলরে হাবিচ্ছা মগলরে দরবা, দরার বাদে আলিমগলে কইবে এখন আমরা বাঁচবার উপায় কিতা? বলে রব্বুল আলামিনের কাছে দোয়া করিয়া আমরা রে জাহান্নাম থেকে মাফ করাইয়া তোমার তানোর লগে জান্নাত লইয়া যাও। আলিমগলে এখন দোয়া করা লাগবো। আলিমগল দোয়া করাত কমজোর নি না ঠিক আছে মাথেন না? আমরা দাওয়াত খাওয়ানিত নাই, খালি যদি কোন হুজুর তোরা লম্বা দোয়া হইতো পারমুন না পারতাম না, ফজর তো শুরু করবো জোর পৌঁছাইতো, হ্যাঁ পারমু, কিন্তু টেকা দেওয়ার বাবা আমরা নাই, খাওয়ানিত বাবা আমরা নাই। ও হাসরের ময়দান ওলামায়ে কেরাম হল আপনারা হাবিচ্ছা বংলা তুলিয়া কইবা আল্লাহ ইটা বেটিনটা বড় কষ্ট করিয়া টান টানোর হুরু তারে জাতীয় বিদ্যালয় পাঠাইতা, একাডেমিত পাঠাইতা, উড়া তাড়া করি রান দিয়া আমারে খাওয়াইয়া আল্লাহ আমারে তোমার কালামুল্লাহর হাফিজ বানাইছিলা। আল্লাহ কইবা আমার হাফিজ বল তোমরা কিতা আপত্তি করতে করো। রব্বুল আলামিনের কাছে হাফিজ হলে কইবা আল্লাহ আমার জাকির বাড়ির দাদা দাদি চাচা চাচি ভাই বোন তারে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া আমরার লগে জান্নাতের ফয়সালা খান করো। রব্বুল আলামিন কইবা আমার কোরআনের হাফিজ হল রে, তোমরার দুয়ারে কবুল করলাম, মঞ্জুর করলাম, তোর জাকির বাড়ির ফরিয়াল রে লইয়া তোর সাথে জান্নাত যা। ইতারে খাওয়ানি তো আমরা লস না নিবা মাতো না। আহা, আজ যে আমিও কত জাগির বাড়ি খাইছি রে বা, খরইজার এক জাগির বাড়িত খাইছি, বেটা অত গরিব আসলা, ইয়াল্লাহ কুটি কুটি হুরুতা লইয়া মানুষের রুয়া লাগাইতা। হা, আমার পুরা মনো আছে, ফুয়াইন ফুড়িন 6-7 করে একলগে লইয়া গিয়া রুয়া লাগাইতা, বিয়ানে যাইতা বিকালে আইতা, আর বড় কষ্ট করে আমারেও জাগির খাওয়াইছন। এর লাগে এখন যত জায়গা থোয়াছো যায় শুনছেন ই বেটার লাগি আমার লাগি দোয়া করা জরুরি না জরুরি নাই? জরুরি। এখনো যদি দোয়া করি আর কিয়ামতের দিনও আশা আছে আল্লাহ যদি জন্নতর ফয়সালা করে তে জাগির বাড়ির যে বাড়িত খাইয়া হাফিজ হইলাম সুপারিশ করা লাগবে না লাগতো না? আজ আপনার তোরা নয় ওয়াজ করিয়া যাই আর মোটামুটি একটা সম্পর্ক আপনার তোর লগে হইছে না জি। এখন হঠাৎ যদি কোনোদিন আমার ও সুন্দর বাইরে যদি ডবগাত ফাইলাই তে সলামে গো দিবাই না দিতা নাই, সলাম দিলে তো আমার ফায়দা হইব, ফায়দা হইব না? পরিচয় দিবা হুজুর চিনছেন বলে না রে বা, বলে আপনার মাদ্রাসাত তো গিয়া ওয়াজ করলা, বলে আচ্ছা আচ্ছা, বলে তো হুজুর আপনার রসগোল্লা একটা খাইয়া দেখবা, বেটা কইবেন না কইতা নাই। রসগোল্লা খাওয়াইলে আবার জিকাইবা হুজুর ফানুন খাইননি, কোনচার মেসা হলে ফান কম খাইন না বেশ খায় বেশ খায়। বেটার দেখা দিনও কোনো ফায়দা নাই। কিয়ামতের দিন ও বেটা কইব ডবগাত পাইয়া রসগোল্লা খাওয়াইছিলাম, রসগোল্লা দিয়া দাও, দিতে পারো না সুপারিশ করিয়া জান্নাত লইয়া দাও। সুবহানাল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আপনারা বড় ভাগ্যবান। এই মুদরসা শরীর এক ফুটা রক্ত থাকা পর্যন্ত আপনারা মনের মধ্যে রাখবা যে আল্লাহ আমরার মুদরসা কোরআনের মুদরসা জান থাকা সত্ত্বেও এই মুদরসারে কষ্ট মাতিলা না, এই মুদরসারে আল্লাহ আমরা জান থাকা পর্যন্ত কষ্ট হতাম নাই। আলীনগরের হাজি মুফসিল হাজি সাহেব চিনুননি আপনারা? এন আসেন না মারা গেছেন? মারা গেছেন। এন আলিম আসলানি না, এন মুফতি আসলানি না, এন শেখুল হাদিস নি জি না, এন কিতা বাসকান্দির হুজুরের এক মায়ার মানুষ আসলা, এন বড় চালাক এক মুসল্লি আসলা। রাত 2টার সময় তার মনে আইলো জালালিয়া মাদ্রাসাত নবীর মেহমান, মাদ্রাসার ছাত্র ইটা কার মেহমান বা এটা আমরা নবীর মেহমান নানি? হ্যাঁ, ও মুফসিল আজি কইলা ইটা ঠান্ডার দিন হুতিছন, ইটার রাজাই আছে নি না নাই, ইটার কমল আছে নি না নাই। রাত দুইটার আগে তার গাড়ি লইয়া জালালিয়া মাদ্রাসাত গিয়া আর গড়ে গড়ে আটি আটি গনিলা খার কমল আছে আর খার কমল নাই। বাদ আমল করছেন নি না বালা আমল? বালা আমল, বালা আমল করিয়া রাইতে হুতিছন। আবার ফুতার বাদে ফজরের নামাজের আগে স্বপ্ন যুগ দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আইয়া কয়, হে আমার মায়ার মুফাসসির আজি, আজ তুমি আমার নবীর মেহমানের খবর লওয়ার কারণে আমি মদিনাত থাকিয়া বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন আইয়া তোমার কপালের মধ্যে সুমা সুমা খাইয়া যাইলাম। সুবহানাল্লাহ। বড় নেক এক মানুষ আসলা। মাদ্রাসার ছাত্র বা আঠিয়া যাইবা, আমার মালদার ভাই অকল ফাউর বাইদি চাইবা, স্যান্ডেল যদি ছিলা হয় ও মাদ্রাসার ছাত্র করে ডাকিয়া আপনার বাইকর করে বয়াইবা, ওই হুজুরে কইয়া নিবা নিয়া বাচ্চা কইব চাচা আমার এখানে লিয়া যাইতা, বলে মাতিস না আমার লগে আয়, বাজার লিয়া গেলা, তার একজোড়া স্যান্ডেল 100-150-র মধ্যে লইয়া দিলা। হায় রে হায়, এই বাচ্চার দিলে দোয়া দিব না বদুয়া দিব? দোয়া দিব। ঠান্ডার মৌসুমে একটা সুইটার লইয়া দিলাইলা, একটা জ্যাকেট লইয়া দিলাইলা, হায় রে হায়, এই বাচ্চায় দোয়া দিব না বদুয়া দিব? কোরআনের ছাত্র যারে দোয়া দিব এই দুনিয়ারও ইজ্জতি বনবো, আখেরাতেরও ইজ্জতি বনবো। বলো সুবহানাল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, এই মুদরসারে আমরা মায়া করবো তো ইনশাআল্লাহ। আত খান তুলিয়া কইছেন আবার ইনশাআল্লাহ। আর আমার মা বইন হলরে কইয়ার রাত যদি বইতাম তে মা বইন হলরে আরো সুন্দর ভাষায় বুঝাইয়া হইলাম মনে, আপনারা জন্নতি বেটিন, আপনারা জন্নতি বেটিন, আপনারা আল্লাহর মায়ার বান্দিন। বলে হুজুর আপনি কিলা বুধবাইলা? বলে আপনারা আল্লাহর নবীর মেহমান হলে খাওয়াইতরা, এর কি ভাগ্যবান বেটিন আর খে হইতে পারে। আজ যদি আপনার আমার বাড়ির বাসকান্দির হুজুরে আইয়া যদি বা তোমার বাড়ির আজ চারটা ভাত খাইতাম, বেটিন বেজার হইবা না খুশি হইবা? খুশি হইয়া বাড়িত ফোন মারি কইবা, বলে মাই, বলে কিতা হইছে বেটি অত খুশ খানে? বলে আজ অতা লাগে খুশ, বাসকান্দির সাহেব দাদা আমরার বাড়িতে খুশিয়া খাই লিছুন। খুশি হইব না বেজার হইম? এ আল্লাহর নবীর মেহমান হলরে যে আমার মা বইন হলে বড় কষ্ট করে খাওয়াইতরা, রান্দা বাড়ার খাম ভাই আরাম নি না কষ্ট? মাথো না ভাই।